যুবকদের সব থেকে বেশি অবদান, আপনাদেরই যেতে হবে আগামী দিনে, আপনাদেরই যেতে হবে। শহীদ মিনারে ডাক আসতে পারে, রানী রাসমণি রোডের আপনার সেখানে হয়তো কোন একটি সংগঠনের তরফ থেকে হয়তো ডাক আসতে পারে। কি নারে তাকবীর।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
আর শোনাবো? একটু হ্যাঁ না বলেন না, শুনবেন? তাহলে একটু জোরে আওয়াজ দিতে হবে, নারে তাকবীর। আরো জোরে দেন, নারে তাকবীর। আর যুবক ভাইরা বাইরে আছেন কেন? ময়দানে যাবেন না নাকি? আপনার যদি না আসেন, যুবকদের সব থেকে বেশি অবদান, আপনাদেরই যেতে হবে আগামী দিনে, আপনাদেরই যেতে হবে। শহীদ মিনারে ডাক আসতে পারে, রানী রাসমণি রোডের আপনার সেখানে হয়তো কোন একটি সংগঠনের তরফ থেকে হয়তো ডাক আসতে পারে, যে সংগঠন থেকেই ডাক দিক, যদি সেটা ওয়াকফ সম্পত্তির মানে হয়ে হয়, ইনশাল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়বো। রাজি আছেন তো ইনশাল্লাহ? জোরে বলুন ইনশাল্লাহ। তা আমি লিখলাম, শোনেন।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
রুখবো তো ইনশাল্লাহ? জোরে বলুন ইনশাল্লাহ। গজলটা কেন পুরো যদি বলি আমার একটু লস হবে, যেহেতু আমি রেকর্ডিং করিনি তো ওই জন্য অল্প বললাম। আর একটা একটুখানি বলি।
ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণে জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণে জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে।
ঠিক কি না?
কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে তাই আজ জব্দ। শয়তানি সব বাদ, ওয়াকফ জিন্দাবাদ, ওয়াকফ জিন্দাবাদ, জেনে রেখো ছাড়বো না এক টুকরো। ইমানি মশাল জেলে চলো হাঁটি রাজপথে, ফিরিয়ে নিতে নিজেদের স্বার্থ।
আজ যদি দ্বন্দ্ব ভুলে এক হতে না পারি, ওয়াকফ হারিয়ে ফেলবো জানো তো। এসবের প্রতিরোধে তকবীর ধ্বনি তুলে বিজয় আমাদের জানি আসবে। যুগে যুগে মহারণী, যুগে যুগে মহারানী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকাপ সম্পদ থাকবে। যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। এ কালা কানুন নয়, ওয়াকফে হাত নয়, সুদূরে নেওয়ার সময় আছে এখনো। নীতিহীন অনাচারে ধর্ম অন্ধ চোখে ছাপিয়ে গেছে সব পাপকে। এ সরকার চাই অবৈধ ক্ষমতায় লুটে নিতে মুসলিম সম্পদ, এগিয়ে যেতে যাতে না পারে কখনো এই জাতি, না তোলে যেন কোনো জনমত। জন্ম পাপীরা যদি থাকে দেশ শাসনে, কেমন করে সম্প্রীতি আসবে? যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে। যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে।
তাই তো নাকি? তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর। জি,
পার্লামেন্টেই পার্লামেন্টেই খোদ সংবিধান না চলে যদি ব্যর্থ ব্যক্তি স্বার্থের কবলে, আধার কাটবে কই বিরোধীরা চুপ ওই শুধু তুমি উঠে না দাঁড়ালে। আছে যত বিদ্বেষী গোঁড়ামি মনোভাব বেড়ে যাবে কি না সংস্কৃতি, তলে তলে গেম প্ল্যান আসলে লুটতরাজ চলবেই অনাচার রাজনীতি। খালিদ ওমার জেলে মিথ্যা মামলা ঝুলে আহ্বান করেছে তুমি কবে আসবে। যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে। যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে।
দেখি একবার আওয়াজ, নারে তাকবীর,
আরো জোরে দেন নারে তাকবীর।
মাশাআল্লাহ, একটু প্রাণ ভরে মহাব্বতে দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা
জি।
मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान। अल्लाहुम्मा सल्ली अला।
আমার যুবক ভাইরা দাঁড়িয়ে রয়েছেন, সত্যি আমি খুব কষ্ট পাচ্ছি। ভিতরে আসলে এবার গজল শোনাবো, এ আর মিনিট পনেরো কুড়ি আছে তো, একটানা গজল শোনাবো, একটু ভিতরে আসবেন না? আপনার এই তো প্রয়োজন ভাই, আপনার আসলে কি হবে জানেন, ময়দানে তো আপনাদেরই যেতে হবে ভাই, এই জন্য আপনাদের বিরাট প্রয়োজন। প্লিজ আমার যুবক ভাইরা যদি একটু সামনে আসতেন খুব ভালো লাগতো। আসুন সবাই একবার জোরে তকবীর ধ্বনি দেন, ইনশাল্লাহ আমি শুরু করবো। ভাই শুনতে চেয়েছিলেন যে গজলটি, ওটা শোনাবো ইনশাল্লাহ। তার আগে আমি যখন এসেছি আমাকে ফোন করে বলছে হুজুর এই গজলটা একটু বলতে হবে, কারণ মিলাদ যদিও করি, বক্তব্য যদিও রাখি, তারপরেও কিছু যুবকদের গজল একটা আধটা শোনাতে হয়, হয় না ভাই? এই জন্য আমি শোনাবো, তবে তকবীর জোর হলে শোনাবো। দেখি একবার আওয়াজ, না রে তাকবীর, মাশাআল্লাহ।